আসসালামু আলাইকুম শাইখ, কেমন আছেন?
আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
শাইখ, আমি বাংলাদেশ পাবনা থেকে বলছি।
মাশাআল্লাহ, বলেন।
শাইখ, আমাদের গ্রামে কিছু সমিতি আছে। সেই সমিতিতে কিছু নির্দিষ্ট আহ সদস্য থাকে, চল্লিশ জন বা পঞ্চাশ জন সদস্য থাকে। তো তাদের কাছ থেকে প্রতি মাসে আহ, কিছু নির্দিষ্ট পরিমাণ টাকা ধরা আছে, পাঁচশো বা এক হাজার করে টাকা ধরা আছে।
হুম
এখন সেই টাকা দিয়ে সমিতি মানে আহ সেই টাকাগুলো একত্রিত করে কিছু জমি কট রাখা হয় এবং সেই জমি আবার প্রতি বছরে বছরে লিজ রাখা হয়।
হুম
মানে এটা নির্দিষ্ট সময়ের জন্য করা হয়, পাঁচ বছর বা দশ বছরের জন্য করা হয়। দশ বছর পরে এটা হচ্ছে সম্পূর্ণ-
কট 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 মানে বন্ধক, কট মানে বন্ধক আপনাদের ভাষায় যেটা কট বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যে জমি রেখে নিল, ফসল খেলো, ওই টাকাটা ওদেরকে দিয়েছে, ধার দিয়েছে, তারপর উঠিয়ে নেয় তাদের কাছে, এটাই তো।
হ্যাঁ, বন্ধ বন্ধ। হ্যাঁ হ্যাঁ, এটা ওই জমি আবার লিজ রাখা হয় প্রতি বছরে বছরে।
হারাম, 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 হারাম। এই কট, কট হারাম, জায়েজ নয়, সুদ এটা। লিজ পরের বিষয়, কিন্তু কটই হারাম, জায়েজ নয় এসব। সমিতি জায়েজ, কিন্তু সমিতি তো না জায়েজ কখন হবে? সমিতি মাসের মাস টাকা জমা করে কয়েকজন চল্লিশ জন জমা করলে একজন নেবে এই মাসে, একটা বড় অ্যামাউন্ট পেয়ে গেল, তার কাজে লাগবে। তো যে আগে নেবে তাকে একটু কম পয়সা নিতে হবে, মানে কিছু টাকা তাকে পেমেন্ট করতে হবে অথবা কম নিতে হবে, এটাও হারাম। যে এটা অনেকে করে, এটাও হারাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস বলছেন, সহিহ মুসলিমের হাদিস, কাদ আফলাহা মান আসলাম, বলছেন কাদ আফলাহা মান আসলাম ওয়া রুযিকা কাফাফান ওয়া কান্নাহু আল্লাহু ফিমা আতা। তিনটি কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাদ আফলাহা মান আসলাম, সেই ব্যক্তি সার্বিক দিক থেকে সফল। আজকাল দুনিয়ার সফলতার মাপকাঠি বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকমের, কিন্তু সত্যিকারের সফলতা এই হাদিসে তুলে ধরা হয়েছে। তিনটি গুণ, তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে আছে সেই ব্যক্তির জীবন হচ্ছে সফল। কাদ আফলাহা মান আসলাম, যেই ব্যক্তি মুসলিম হতে পারল, যেই ব্যক্তি ইসলামকে ধরে রাখতে পারল, যে ব্যক্তি সত্যিকারের মুসলিম হতে পারল, সেই ব্যক্তি হচ্ছে সফল কাম, দুনিয়াতে সফল, আখিরাতে সফল। সেই ব্যক্তির আল্লাহ সন্তুষ্ট রয়েছে, আল্লাহর গজব নেই, সেই ব্যক্তি জান্নাতি, জাহান্নামী নয়। কারণ মুসলিম মুমিন হওয়া প্রথম শর্ত জান্নাতি হওয়ার জন্য, ঈমান ইসলাম শর্ত। কাদ আফলাহা আসলাম ও রোজেকা কাফাফান, আর তাকে চলার মতো রিজিক দেওয়া হয়েছে যা দিয়ে তার সংসার চলে যায়, তার প্রয়োজন মিটে যায়। অনেক টাকা পয়সার মালিক, অনেক কিছু সঞ্চয় করতে পেরেছে, পারছে, আর অনেক এগিয়ে গেছে দুনিয়ার ক্ষেত্রে, এমন কোনো কথা বলা হয়নি সফলতার ক্ষেত্রে। রোজেকা, তাকে রেজেক দেওয়া হয়েছে কাফাফান, যেটা তার জন্য কাফি, যথেষ্ট হয়ে যায়। দৈনিক যা আসে তাতে তার দৈনিক তার সংসার চলে যায় বা প্রয়োজন মিটে যায়, কারো দ্বারস্থ হতে হয়, কারো কাছে এক পয়সা চাইতে হয়, মাস শেষ হয়ে যায়, টাকা পয়সা শেষ, প্রতিদিন রুজি আসে, প্রতিদিন শেষ হয়ে যায়। জি, এটাই যথেষ্ট, কারো মোহতাজ না আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আপনি। রোজেকা কাফাফান, যদি আপনাকে চলার মতো দেওয়া হয় যাতে আপনি কারো কাছে ধার কর্জা করতে বাধ্য না। কিছু লোক শখ করে ধার কর্জা করে অনেক ওপরে ওঠার জন্য, এরা জাহেল দুনিয়া আখেরাত সম। কখন মতের পরোয়ানা চলে আসে, আপনি কি এই ধার কর্জা পরিশোধ করতে পারবেন না গিয়ে ফেসে যান? আল্লাহ বুঝার হেদায়েতের তৌফিক দান করুন। রোজেকা কাফাফান, চলার মতো তাকে দেওয়া হয়েছে। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াকান্নাহুল্লাহ ফিমা আতাহ, যা কিছু আল্লাহ তাকে দিয়েছেন তাতে আল্লাহ তাকে পরিতুষ্টি দিয়েছেন, মনের পরিতৃপ্তি রয়েছে, পরিতুষ্টি রয়েছে, মন তাতে সন্তুষ্ট, হাহাকার অবস্থা নয়। যারা অনেক পয়সার মালিক তাদের আরো হাই হাই খাই খাই লেগে আছে, আরো যদি হয়তো, আরো যদি হয়তো, আরো যদি হয়তো, এরা শান্তিতে নেই। দুনিয়ার রাষ্ট্রীয় ক্ষমতা পেয়েও শান্তিতে নেই, আরো স্বপ্ন দেখছে অনেক কিছু। দুনিয়ার সবচেয়ে বড় পয়সাওয়ালা হয়ে শান্তি নেই, দুনিয়ার ভালো ভালো পদে পৌঁছে যাওয়ার পরও শান্তি নেই, কোনো শান্তি নেই তাদের জীবনে। কিন্তু আলহামদুলিল্লাহ এই তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে আছে, সত্যিকার মুসলিম হতে পেরেছে, আল্লাহর হক আদায় করছে, তৌহিদ প্রতিষ্ঠা করছে, শিরক থেকে বেঁচে থাকছে, কুফরি থেকে বেঁচে থাকছে, আর ফরজ ওয়াজিব আদায় করছে আল্লাহর হকের ক্ষেত্রে যে ইবাদত বন্দেগী রয়েছে, হারাম নাজায়েজ কাবীরা গুনাহ থেকে বেঁচে থাকছে, যথাসাধ্য চেষ্টা করছে সাগীরাও যাতে না হয়, আর নিজের ব্যালেন্স বাড়াবার জন্য সুন্নত নফল আদায় করছে, চেষ্টা করছে, আর চলার মতো সংসার চালাবার মতো তার আহ ব্যবস্থাও রয়েছে, কারো দ্বারস্থ হইতে হয় না, আর যা কিছু তার কাছে আসছে তাতে তার পরিতুষ্টি, মনে শান্তিও রয়েছে আলহামদুলিল্লাহ। শুকনো রুটি ডাল ভাত খেয়ে এতেই শান্তি রয়েছে, এতে তার মনে শান্তি রয়েছে, তার পরিবারে পারিবারিক শান্তি রয়েছে। সেই ব্যক্তি হচ্ছে সফল। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই তিনটি বৈশিষ্ট্য আমাদের সকল মুসলিমকে নিজের মধ্যে ভালোভাবে তৈরি করার তৌফিক দান করেন, সত্যিকার মুসলিম হওয়ার তৌফিক দান করেন, এবং চলার মতো আল্লাহ কমপক্ষে আল্লাহ যেন দেন, যাতে করে কারো দ্বারস্থ না হইতে হয়, কারো মুখাপেক্ষি না হইতে হয়। আনতুমুল ফুকারা ইলাল্লাহ, আমরা আল্লাহর মুখাপেক্ষি, কোন মানুষের যেন মুখাপেক্ষি না হয়।
অভাবী না হয়ে যায়। আর যা কিছু আল্লাহ দিয়েছেন, যা কিছু পাচ্ছি, সব কিছুতে আল্লাহ যেন পরিত। মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।